আরম্ভ করছে, তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বলছে, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? তুফানও ঠেলে, আপনার ঠেলেন, দুটো যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, তো কি করব? উল্টা দিক থেকে মাস লাগাইয়ে ঠেলুন। আল্লাহর ওলি শাহ দৌলা জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরব, আমার আল্লাহ যেদিকে শাহ দৌলা সেদিকে। এটা বলেন আর ঠেলেন, আল্লাহ যেদিকে শাহ দৌলা সেদিকে। আশেপাশের ঘর বাড়ি তো মেসমার হয়ে গেছে, শাহদৌলা নড়বড় জুবির কিছুই হয়নি। বোঝা গেছে বাতাসের রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বোঝে ঝুপড়ি ঠিকা। উড়িয়ে নেওয়া তো পরের কথা, হেফাজত করা আমার দায়িত্ব। তেমনি ভাবে পানি আমরা দেখি দেখে না, শোনে না, বোঝে না, বারে কিছু আসলে ডুবিয়ে দেয়, যদি তাই হয়। কুতবে জামান হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি উজানির প্রথম পীর, ওনার জীবনীতে আছে, খাদেম দেখতেছেন গভীর রাত জানামাজ কান্দে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে আসছেন। এত রাত কোথায় যান? বাড়ি থেকে বেরিয়ে সোজা পুকুরের ঘাটে এসে পানির উপরে হাঁটতে হাঁটতে পুকুরের মধ্যখানে গিয়ে জায়নামাজ বিছিয়ে আল্লাহু আকবার বলে তাহাজ্জুদে নিয়ত বাঁধলেন, নামাজ পড়তেছেন, ডুবতেছেন না। তো পানির তো বৈশিষ্ট্য ডুবিয়ে দেয়া, তাকে কেন ডুবায় না? পানির জীবন আছে, সে বোঝে, একে ডুবানোর পরের কথা, হেফাজত করা আমার দায়িত্ব। এখানে একটি প্রশ্ন, তাহাজ্জুদ তো ঘরেও পড়তে পারেন, মসজিদেও পারেন, পানিতে আসলেন কেন? হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, কখনো দেখবে পানি কলকল শব্দে চলে, বুঝতে হবে সে জিকিরে জলি তথা জোরে জোরে জিকির করতে করতে চলতেছে। আর যখন দেখবে চুপচাপ, তখন বুঝবে জিকিরে খফি তথা আস্তে আস্তে জিকিরে মগ্ন আছে, সব সময় সে জিকিরে থাকে। এই জন্য তো তার অপর নাম জীবন। জিকিরওয়ালার কাছে গেলে কলবে জিকির জারি হয়, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহওয়ালা হয়। তো পানির উপরে এসে নামাজ পড়তেছেন জিকিরওয়ালা, তার প্রভাব পড়বে, ওনার কলব জিকির জারি হবে। তাই বুজুর্গানের দিন মুরিদদেরকে মাঝে মধ্যে বলেন, একটু নদীতে সাগরে গিয়ে ঘুরে আসো জিকিরওয়ালার কাছে।
তেমনিভাবে মাটি আমরা দেখি দেখে না, শোনে না, বোঝে না, যদি তাই হয়। 1958 সনের ঘটনা, ইরাকে জঙ্গে জামাল হয়েছিল আজ থেকে প্রায় 1450 বছর আগে। দুজন শহীদ সাহাবী স্বপ্নে দেখাচ্ছেন আমাদের লাশগুলো তুলে অন্যত্র পুনরায় দাফন করা হোক। মুফতিদের কাছে ফতুয়া জানতে চাইল। তারা বললেন কবরের চতুর্দিক দিয়ে খনন করে দেখা যাক কি অসুবিধা। খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হয়েছে, সেখান থেকে চুয়ে চুয়ে কবরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ তুলে অন্যত্র দফন করা হবে। লাশ তোলার লক্ষ্যে যখন কবরগুলো খোলা হলো, মনে হলো কান্নাহু দুফিনাল ইয়াউম, যেন আজকে দাফন করা হয়েছে। অথচ 1450 বছর অতিবাহিত হয়ে গেছে। মাটির তো কাজ, যা পাবে হজম করে মাটি বানাই ফেলবে। ইনাদেরকে কেন মাটি বানাইল না? মাটিও দেখে শুনে বোঝে, এক তো সাহাবী রাসূল, দ্বিতীয়ত শহীদ। এদেরকে হজম করাতে পরের কথা, এদের হেফাজত আমার দায়িত্ব। তেমনিভাবে পাথর জড় পদার্থ, রূহ নেই, জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না, যদি তাই হয়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, একদিন আবু জাহাল মলউন 6টি পাথরের টুকরা মুঠের ভিতর লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলছে, ভাতিজা, তুমি তো আমাদেরকে আকাশের উপরের এবং জমিনের নিচের কথাবার্তা শোনাও, যা আমরা দেখি না তাই বিশ্বাসও করি না। যদি বলতে পারো আমার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে, এগুলো আকাশের উপরে নয়, জমিনের নিচের নয়, তোমার সামনে শুধু মুঠের ভিতরে, তাহলে বুঝবো তুমি সত্য নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, চাচা, আপনার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে আমি বলতে পারলে বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গোফতে চু খাহি বগোয়ম কাঁচে হাস্ত ইয়া বগোয়ম আকে মা হক্কি মোরাস্ত। আবু জাহাল বলছে, ভাতিজা কি বলো, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো, আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এদের বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে না, কিভাবে সাক্ষী দিবে?
گفت بوجهل دوم نادرتر است، گفت آر حق از آن قادرتر است. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে আমরা জিহ্বা বলি, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ এক টুকরা গোশতের মধ্যে কথা বলার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরাতে কথা বলার শক্তি দিতে পারেন, পারেন না? আবু জাহালের বুঝে আসার কথা নয়, যেহেতু ঈমান নেই। ঈমান না থাকলে অনেক কিছু বুঝে আসে না। দুজনের কথাবার্তা চলছে, এর মধ্যে তার মুঠের ভিতরে পাথরগুলো নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। ও তো হয়রান, পাথর নিজে নিজে নড়ে। শুধু নড়ে যে তা নয়, কথা বলাও শুরু করে দিয়েছে। কি কথা? گفت شش پاره حجر در دست توست، بشنو از هر یک تو تسبیح درست. ও আবু জাহাল, আমরা ছয়টি পাথরের টুকরা তোর মুঠের ভিতরে লুকিয়ে গেছে। তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী কি অসত্য নবী, সাক্ষী শুন। লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত, গওহরে আহমদ রাসূলুল্লাহ সোফত। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। সাক্ষ্য দিয়ে দিল। তো আমরা তো দেখি পাথর নির্জীব, বোঝে না, শোনে না, দেখে না। যদি তাই হয়, তো কি করে বুঝলো যে ইনি সত্য নবী? তার সপক্ষে সাক্ষী দিতে হবে। সব কিছু রুহ আছে, দেখে, শোনে, বোঝে। তেমনি ভাবে গোটা সৃষ্টি জগতেরও রুহ আছে। সৃষ্টি জগতের রুহ কি? আল্লাহ পাক বলেন, "ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা।" ওহির মাধ্যমে রূহ আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি ওহির মাধ্যমে পাঠিয়েছেন কোরআনে কারীম, আল্লাহ পাক বলেন পাঠিয়েছি রূহ। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে লেখেন, এখানে রূহ মানে কোরআনে কারীম এবং কোরআনি বিদ্যা, গোটা সৃষ্টি জগতের রূহ। দেহের তুলনায় রূহের মূল্য কোটি কোটি গুণ বেশি, তার মানে গোটা সৃষ্টি জগৎ থেকে কোরআনের মূল্য কোটি কোটি গুণ বেশি।
অতএব এই মূল্যবান কোরআন যা সিনা ঢুকবে তার মূল্য অন্য সৃষ্টি থেকে কোটি কোটি গুণ বেশি। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম সবচেয়ে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিখে ও শিখায়। কেন? সে রূহ শিখে আর শিখায়, রূহ তার কাছে। দেহের তুলনায় রূহের দাম বেশি, তাই যে কোরআন শিখে আর শিখায় তারও দাম বেশি। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রূহের সেবক।